ভারত চীন সামনাসামনি যুদ্ধ করবে, কিন্তু বিপদে পড়বে বাংলাদেশ। চীনের সাথে বাংলাদেশ বর্তমান সরকার এমনভাবে হাত মিলাচ্ছে, এমনভাবে হাত মিলাচ্ছে, না জানি তার চীন তার বাবা, নতুন বাবা হয়েছে এখন। যাই হোক, সেটা তাদের বাবা চেঞ্জ করা অভ্যাস রয়েছে, তাদের বাবা ভালো কথা, কিন্তু সেই বাবা বাংলাদেশকে যে বিপদে ফেলতে চলছে সেটা একবার ভেবে দেখেছে তারা? আমি বলছি ভারত এবং চীনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, লড়াই চলছে, সেটা তো তোমরা সবাই জানো, বর্ডারের লড়াই। কিন্তু সেই বর্ডার লড়াই ছাড়াও এখন আরেকটা লড়াই শুরু হয়েছে বেশ কয়েক মাস থেকে আলোচনারত, সেটা হলো বাঁধ। brumputro যে নদীটা রয়েছে সেটা চীনের তিব্বত থেকে শুরু হয়, যেখানে সাংপো নামে পরিচিত। সেই সাংপো নদীর ওপরে চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বাঁধ তৈরি করতে চলছে। অলরেডি কিন্তু বিশ্বের বৃহত্তম বাঁধ চীনে রয়েছে, যেটা পৃথিবীর আবর্তন গতি zero point zero something second কমিয়ে দিয়েছে। সেখানে সেই চীন দেশ একশো তিরিশ বিলিয়ন ইউএস ডলার খরচ করে তারা আরেকটা নতুন বাঁধ তৈরি করছে সাংপো নদীর ওপরে, যেটা যেটা থেকে তারা তিনশো কিলো কিলোওয়াট বিদ্যুৎ প্রডিউস করবে এবং পুরো brumputro নদী, যেটা আমাদের এই দেশে ভারত বাংলাদেশে brumputro নদী নাম, সেই brumputro নদীর ওপর জলের যে গতি রয়েছে সেটাকে কন্ট্রোল করবে চীন। এর জবাবে ভারত ভারত তেরো বিলিয়ন ইউএস ডলার খরচ করে একটা পরিকল্পনা নিয়েছে যে ভারতের মধ্যে যেখানে প্রবাহিত হয়েছে brumputro নদী অরুণাচল প্রদেশ, সেই অরুণাচল প্রদেশে ভারত তেরো বিলিয়ন ইউএস ডলার খরচ করে নতুন আরেকটা বাঁধ তৈরি করবে, মানে চায়নাকে কাউন্টার অ্যাটাক। চায়নার ওখান থেকে যে বাঁধে জল কন্ট্রোল করবে সেটা ভারতেও যাতে কন্ট্রোল হয়, কারণ চায়না হঠাৎ করে জল ছেড়ে দিবে, ভারতে এসে প্লাবিত হবে, সেটা যাতে না হয়, তাই ভারত অরুণাচল প্রদেশে তেরো বিলিয়ন ইউএস ডলার খরচ করে একটা নতুন বাঁধ নির্মাণ করতে চলছে, যেখানে চায়না থেকে হঠাৎ জল ছেড়ে দিলে সেই জলটা এই অরুণাচলের এসে বাঁধে আটকা পড়ে যায় এবং অরুণাচলের নিচের দিকে আসামে প্লাবিত না হয়। এমনকি খরার সময় যে কিছু সামথিং সামথিং পরিমাণ জল আসতে থাকবে সেটা যাতে অল্প পরিমাণে বাংলাদেশে প্রবাহিত না হয়, যাতে ভারত সেই জলটাকে কন্ট্রোল করে নিজস্ব এরিয়ায় কৃষিকাজ বা অন্য অন্য কাজে লাগাতে পারে, তার জন্য এই বাঁধটা খুবই গুরুত্বপূর্ণ। তাই চায়নাকে কাউন্টার অ্যাটাক করার জন্য কিন্তু ভারত এই বাঁধ নির্মাণ করার পরিকল্পনা নিয়েছে। ভারত শুধুমাত্র জলের জন্য নয়, এখান থেকে ভারত এগারো হাজার কিলোওয়াট বিদ্যুৎ তৈরি করবে প্রতি বছর। বন্ধুরা, এই যে ভারত চায়নার এই যে দ্বন্দ্ব, দুই দেশের মধ্যে বাঁধ নিয়ে, এই ব্রহ্মপুত্র সাংপো নদী নিয়ে লড়াই চলছে, এতে কিন্তু বিরাট পরিমাণে ক্ষতি হতে চলছে বাংলাদেশ। তোমরা জানো বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ, সেখানে তিস্তার জল না পেলে বাংলাদেশের করুণ পরিস্থিতি হয়, যার জন্য তিস্তা ব্যারেজ বা তিস্তা নিয়ে তো সেই যুগ থেকে চলছে বাংলাদেশ ভারতের সাথে দ্বন্দ্ব। রিসেন্টলি এবার কিন্তু যখন চীন প্রথমে বাঁধ তৈরি করার ঘোষণা দিয়েছিল, বাংলাদেশের মানে মানুষেরা খুব ফ্যান হয়ে গেছিল, তারা খুব খুশি হয়ে গেছিল, ভারত বিপদে পড়বে, ভারত কষ্টে পড়বে। মানে তারা মানে ভাবছিল যে চীন আমাদের বাপ, কি আর হবে, আমাদের আর কি হবে, চীন বাঁধ তৈরি করে ভারত বিপদে পড়বে, যখন তখন বন্যা তৈরি করবে। কিন্তু ওরা ভাবতে পারে না যে ভারত কিন্তু চীনকে কাউন্টার করে, বাংলাদেশকে কাউন্টার করে না। বাংলাদেশকে একটা ছোট মশা ভাবে, চীনের সাথে পিঠে পিঠ ঠেকিয়ে ভারত লড়াই করে। তাই ওরা বুঝতে পারে না যে ভারত এই ধরনের একটা পরিকল্পনা নেবে, এই পরিকল্পনা নেওয়াতে বাংলাদেশের ক্ষতি হবে। বাংলাদেশের নাকি আট পার্সেন্ট মাটির উপর দিয়ে, জমির উপর দিয়ে ব্রহ্মপুত্র নদীটা প্রবাহিত হয়ে পদ্মায় মিশেছে, কিন্তু সেই বাঁধ মানে সেই নদী থেকে বাংলাদেশের নাকি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ওয়াটার সাপ্লাই হয় তাদের উত্তর বাংলাদেশে। সেখানকার কৃষিকাজ সমস্ত কিছু এই জলের উপর প্রবাহিত, মৎস্য চাষ। তাহলে তারা মানুষের ক্ষতি দেখতে দেখতে এখন যে বিরাট বড় একটা নিজের ক্ষতিতে পড়ে গেলে, এখন যদি চায়না জলকে আটকায়, ভারত জলকে আটকায়, তাহলে তো পুরোটা শুকিয়ে মরে যাবে। শুকনার দিনে বাংলাদেশ বিরাট খরা দেখা যাবে, কৃষিকাজ হবে না। আবার বন্যার দিনে প্রচুর পরিমাণে চায়নায় বৃষ্টি হয়, কিন্তু তোমরা জানো চায়নায়ও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। সেই বৃষ্টিতে যদি সেই জল ছেড়ে দেয়, ভারত তার নিজস্ব কন্ট্রোলে রেখে, ভারত তো পুরো বাঁধের জল ছেড়ে দিল লিমিটেড মতো, তখন সেই জলটা কোথায় যাবে? বাংলাদেশে। এখন কি তাহলে বাংলাদেশ কিছুদিন আগে বাঁশ দিয়ে তৈরি করতে চাইছিল বাঁধ, এবার কি কলা গাছ দিয়ে তৈরি করতে যাবে বাঁধ? হ্যাঁ, অবাক করার বিষয়। তাই কখনো কোনো দেশ কোনো দেশের প্রতি অ্যাটাক করছে, সেই দেশের দেশকে দেখে আনন্দ উল্লাসে মেতে ওঠা উচিত নয়। আর বাংলাদেশের তো সব থেকে বড় বিষয় হলো এই সমস্ত কিছুতে ভারতকে ছেড়ে বাইরের দেশকে নিয়ে আসাটা সব থেকে বড় ভুল কাজ। তারা চীনকে যেভাবে আপন করার চেষ্টা করছে বর্তমানে, সেটা কিন্তু তাদের ভবিষ্যতে বিপদে ফেলবেই। কারণ যদি এরকম করতে থাকে তাহলে ভারত ভাবে সে তো করতেছেই, তাহলে আমিও আমার খেলা দেখাতে থাকি, বন্যার সময় প্রচুর পরিমাণে জল ছেড়ে দিই, শুকনার সময় জল আটকে দিই, কী করে ভারত মানবে না? সবথেকে কারণ হলো না মানার, ভারতের এবং চায়নার দুইজনেরই একটা পজিটিভ দিক হলো তারা ইন্টারন্যাশনাল যে নদী নিয়ে যে সংস্থা রয়েছে সেই সংস্থায় ভারত এবং চায়না স্বাক্ষর করেনি, তাই তারা ইন্টারন্যাশনাল কোনো প্রেশার ভারত এবং চায়নার উপরে পড়বে না। ভারত বাংলাদেশ নিজের ইচ্ছা মতো নিজে কাজ করতে পারবে। তো এই হলো কথা বন্ধুরা, মানুষের খারাপ পরিস্থিতি দেখে মানুষকে বিপদে ফেলতে গেলে নিজে যে আগতে বিপদে ফেলতে হয় সেটা হলো তার প্রমাণ। তারা চায়নার দ্বারা ভারতকে বিপদে ফেলতে চেয়েছিল, কিন্তু চায়নাই ইনডাইরেক্টলি বাংলাদেশকে এখন বিপদে ফেলতে চলছে। তো বন্ধুরা, ভারত বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক হয়ে যাক। এই ধরনের আউট অফ সাইডের কান্ট্রি এনে কোনো লাভ নেই, কারণ তিন দিক থেকে ভারতই ঘিরে রয়েছে। ডক্টর ইউনূস যেভাবে চায়নায় গিয়ে বড় বড় ভাষণ ছাড়লো, তাতে তো আরও বেশি ভারত রেগে রয়েছে। তো এই ধরনের আচরণ করলে ভবিষ্যৎ কিন্তু বাংলাদেশের বেশি ক্ষতি হবে, কারণ চায়না ভারতের সাথে লড়াই করবে, লড়াই চলবেই, চলে আসছে সে ভারত স্বাধীন হওয়ার পর থেকে। মাঝখানে বাংলাদেশ শুধুমাত্র সেই লড়াইয়ের খারাপ দিকটাই উপভোগ করতে থাকুক। তো জানাও এই ভিডিওর পরিপ্রেক্ষিতে তোমাদের মন্তব্য।